নীতি যার ভিত্তিতে দেশ চলবে যার ভিত্তিতে মানুষের জীবন যন্ত্রণার লড়াইয়ের সমাধান হবে যার ভিত্তিতে আর শিক্ষা হবে যার ভিত্তিতে স্বাস্থ্য হবে কর্মসংস্থান হবে আমাদের কাছে দেশ চালানো মানে তাই নীতির নীতির রাজা আমাদের কাছে রাজনীতি আর ওদের কাছে রাজনীতি মানে শুধু লুটে খাওয়া ওদের কাছে রাজনীতি মানে লুটে খাওয়ার তাই দেখুন অর্জুন সিং কি বলছেন না আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে আমাকে নিয়ে গিয়েছিল টিকিট দেবে বলে আর এখন টিকিট পাইনি তাই আবার চলে আসছি বিজেপিতে পুনর্মুসিক ভাব আবার চলে আসছি বিজেপিতে বিজেপির যারা তারাই তৃণমূল যারা তৃণমূলের তারাই বিজেপির মুকুটমণি বিজেপির বিধায়ক আর এখন দাঁড়িয়েছেন কার হয়ে তৃণমূলের হয়ে ওদিকে দেখুন একের পর এক কৃষ্ণ কল্যাণ কার বিধায়ক বিজেপির বিধায়ক দাঁড়িয়েছেন কার হয়ে দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে বিশ্বজিৎ দাস

চ্যাটার্জি এসব টাঙানো ছিল হঠাৎ দেখলেন মমতা ব্যানার্জি চ্যাটার্জি নেমে গেল আর নরেন্দ্র মোদীদের আবার ছবি উঠে গেল এই সিনেমার সিন হচ্ছে আমাদের রাজ্যে রাজনীতি তাকে মানুষের হাসির খোরাক করে দিচ্ছে কেন তাতে লাভ কি বলুন তো লাভ হতে লাভ হতে কারণ মানুষের জীবন যন্ত্রণার কথা যে রাজনীতির মধ্যে দিয়ে হয় মানুষের লড়াইয়ের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয় মেয়েদের কথা যে রাজনীতির মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয় সেই রাজনীতি মানে যদি সেই রাজনীতি মানে যদি মূল্যবোধের বিসর্জন দিয়ে হয় ওদের হাসির ওরা বলবে রাজনীতিতে আগ্রহ যাতে না হয় মানুষের আর তাহলে ওরা আরো বেশি করে লুটতে পারবে তাহলে ওরা আরো বেশি করে মানুষকে বোকা বানাতে পারবে আর সেই কারণের জন্য একের পর এক বারেবারে এই ধরনের বিভিন্ন কিছু চুরি নৈরাজ্য টাকাতি তার মতে দিয়ে রাজনীতিকে একটা পাক পাক আর পাকের জায়গায় নিয়ে আসতে চাইছে আর তাই আমাদের শপথ তার থেকে রাজনীতিকে উদ্ধার করা আমাদের শপথ তার থেকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে হ্যাঁ লোকসভা নির্বাচন আমাদের সামনে তাই সুযোগ যারা মনে করছেন মেয়েরা শুধু ভোট দেয় যারা মনে করছেন মেয়েদেরকে প্রকল্প দিলে যারা মনে করছেন ছাত্রীদের জন্য একটা প্রকল্প করে দিলে বোধহয় মেয়েরা সব আমাদের পক্ষে চলে আসবে আরে তার প্রশ্ন না প্রকল্প কে কাকে দেয় আপনি আজকে সরকার আপনাকে তো প্রকল্প দিতেই হবে বামফ্রন্ট সরকার যখন ছিল বালিকা সমৃদ্ধি যোজনা বামফ্রন্ট দিয়েছে শুধুমাত্র মমতা ব্যানার্জির মতো

এইরকম মুখ দেখিয়ে প্রচার করেননি আর আপনি দিদি ভাই সবুজ সাথীর সাইকেল দিচ্ছেন বলে পড়াই করছেন কোথায় যাবে সবুজ সাথীর সাইকেল চালিয়ে নিয়ে তো তাকে স্কুলে যেতে হবে আট হাজার ছশো স্কুল সারা রাজ্য জুড়ে বন্ধ করে দিয়েছেন মমতা ব্যানার্জি আর তিনি কি বলছেন তিনি বলছেন যে সবুজ সাথীর সাইকেল দিচ্ছি কন্যাশ্রী দিচ্ছি আরে কোথায় ল্যান্ডসেটের সমীক্ষা বলছে একটার পর একটা জায়গায় বাল্য বিবাহ আজকে বেড়ে যাচ্ছে কম বয়সে বিয়ে বেড়ে যাচ্ছে মেয়েদেরকে রক্ষা করতে পারছেন না একটার পর একটা জায়গায় পাচার আমরা নই আমাদের কেউ না কোনো বামপন্থীরা না ওনার বিধায়ক রাজ চক্রবর্তী রাজ চক্রবর্তী তিনি ওটিটি করেছেন আবার প্রলয় আর তাতে কি দেখিয়েছেন তাতে দেখিয়েছেন নারী পাচার বেড়ে যাচ্ছে নারী পাচার বেড়ে যাচ্ছে নারী পাচার বেড়ে যাচ্ছে আর রাজ্য থেকে পরিযায়ী শ্রমিক আমরা বলছিলাম কোভিডের সময় থেকে যে এ রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকের শ্রোক একের পর একটার পর একটা মালদা থেকে নদীয়া থেকে মুর্শিদাবাদ থেকে কিন চব্বিশ পরগনা থেকে একের পর এক পরিযায়ী শ্রমিকের শ্রোক থাকতে পারে না আজকে পশ্চিম বাংলায় থাকতে পারে না আপনার ঘরের ছেলে আপনার ঘরের ছেলে মেয়ে থাকতে পারে না আজকে পরিযায়ী শ্রমিক হয়ে তাকে চলে যেতে হয় বারে বারে আমরা বলেছি যে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করুন দিদি ভাই মেলা দিদি ভাই খেলা একের পর এক একের পর একটা নতুন শিল্প হয়নি আর সেই কারণের জন্য একের পর এক জায়গায় কর্মসংস্থান নেই আর তার জন্যে আমরা দেখছি একদিকে বাল্য বিবাহ অন্যদিকে নারী কারক্রমগত বেড়ে যাচ্ছে আর তাই রাত বলতে হয় পশ্চিমবঙ্গ থেকে শ্রমিক কোথায় কাজ করতে যাচ্ছেন কেরালাতে কাজ করতে যাচ্ছেন কেরালায় কাদের সরকার কেরালায় অন্যতম আর একটি পঞ্চণ্ডের সরকার লজ্জা করে না মাননীয়া আপনাদের যে আপনারা কোনো ব্যবস্থা করতে পারেন না আর মোদীজি আপনি বলবেন বড় কথা মোদী গ্যারান্টি একটা মোদী গ্যারান্টি